বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ রবিউল শিকদার। আমি নির্বাচন করতে যাচ্ছি। আমি মাছ বাজার একটা ব্যবসায়ী। আমি কোষাধ্যক্ষ নির্বাচনে দাঁড়াইছি। সবাই আমার মার্কা হয়েছে কাঁঠাল। এপার ওপার যারা আত্মীয় স্বজন যারা আছে, ইনশাল্লাহ সবাই আমারে একটা করে ভোট দেবে। যারা আমি চাই আমার এই বাজার সমিতিটা সুন্দরভাবে পরিচালনা করে নিতে চাই। আমার বাজারে জানি পয় পরিষ্কার থাকে, আমি এইটাই চাই। যারা গরিব আছে, আমি গরিব মানুষ নিয়ে, আমি সবাইকে নিয়ে আমি থাকতে চাই। যারা অসহায় মানুষ, আমরা চাই এই সমিতির মাধ্যমে আমরা চাই চিকিৎসা হোক, যে কোনো মানুষের বিয়ের শাদী হোক, আমরা এইটাই চাই। যাতে যারা 20 টাকা করে যারা জমা করে, তাদেরকে এই টাকাগুলো যে জমা আমাদের কাছে রাখতে যায়, জানি এই আনামত খানামত জানি না হয়, আমরা এইটাই আশা করি। কেউ করতে পারবে না এই বাজার যদি আল্লাহর জন্য আমি হইতে পারি ইনশাল্লাহ। বাজারের ভিতরে আমি সেটুক কাজ আমি করবো সবার জন্য। যারা যারা ব্যবসা করতে পারতেছে না, যারা গরিব যারা আছে, আমি চাই সবার পাশে দাঁড়াইতে চাই। আমার একটু সুযোগ দিয়েন ইনশাল্লাহ, আমার একটু হয় দেখেন যে আমি কি করি, আমি গরিবের পাশে দাঁড়াই না কি করি, টাকা পয়সা কেরা কি করে না করে, আমি টোটালটাই ইনশাল্লাহ এবার 20 টাকা করে জমা করেন, ওই টাকা আনামত খানামত জানি না হয়, আমি এইটাই আমার আশা বক্তব্য শেষ করতে আছি। আমার মার্কা হয়েছে কাঁঠাল, সবাই আমাকে ভোট দেবেন।